কিন্তু বাইস্তা কারা তুমি চিনলাম না যে।
আমি ওই যে করোনা করোনা ওই যে বিষয় আইছিলাম না, ওখানে আবার আইছি।
Corona come back come back হু।
কাকা আইনের আমি অভিশাপ দিলাম, আইনের করোনা হইব, আইনে আগ দিয়ে আগ দিয়ে মরে যাবেন গা। I am corona, she is the come back. O sorry, থুকু থুকু। I am come back corona, she is the Bangladesh is the পিছন মেরে দেম। আরে কি উল্টা পাল্টা ইংরেজি কইতাছি, দুই তিন বছর বন্দি থাকিয়া সব ইংরেজি ভুলে গেছি। ও আমি ইংরেজি পাইতাম কেমনে, আমি তো জীবনে পড়ালেখাই করছি না। বাংলাদেশে যখন আই পড়ছি পুরা বাংলাদেশে করোনা করোনা ছড়াই দিই, আবার একেবারে তাণ্ডব লাগা দিবা। এই করোনা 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 যেদিক দিয়ে যায় ভাইরাস হয়ে যায়, মানুষে মাইরা মাইরা যায়। করোনা করোনা করোনা। এ কাকা ভালো আছেন?
হ বাইস্তা ভালো আছি, কিন্তু বাইস্তা কারা তুমি চিনলাম না যে। আরে বে মুহ রং লাগাইছো কে, সুরাল্লাহান দেখা যা।
আরে কাকা আমার চিনেন না, আমি ওই যে করোনা করোনা ওই যে বিষয় আইছিলাম না, ওখানে আবার আইছি।
হেই কি আর করো না, থাপ রেহারে দুই সাপা হেন করে হারবাম, দেখতে গরু সুরাল্লাহান দেখা গেতাছে।
আরে কাকা বিশ্বাস করেন আমি করোনা, এই যে দেখুন আমার সার্টিফিকেট।
বাইস্তা তোর শয়তানি ডার ভাল লাগতাছে না, কোন যাইতা শুনলি উনই যা যা।
দুইটা বছর তো হয়েছে না কাকা, ওখানে আমার ভুল গেছুন, বিশ্বাস করুন আমি করুনা।
শরীরটা তোর কুলাইতেছে না, তুই যাইবি না কুটনা হালায়াম।
আরে কাকা বিশ্বাসটা করুন, আমি তো করুনা।
I I কে বিশ্বাস করে লাগবো, তুই বললি আমার বিশ্বাস করে লাগবো, তুই কে করো না?
কাকা বিশ্বাসটা করুন, আমি করুনা।
আচ্ছা বিশ্বাস করতাছি উডই, তুই তো গেছুলি গা আবার আইলি কে?
আচ্ছা কাকা তাহলে শুনুন।
সামনে যে আমার এসেছি পরীক্ষা, আমি তো কিচ্ছু পড়ছি না, আর পরীক্ষার মধ্যে আমি কি লাগপাম? আগের বারের লাহান যদি করোনাটা থাকতো তাহলে তো আঙ্গুরে উঠু পাশ দিয়ে তো, আর তো করোনা আইতাছে না, কি করুন যা। হে আইডিয়া বুদ্ধি একটা পাইছি। Corona come back come back হু, corona come back come back, তাড়াতাড়ি আ। করোনা লকডাউন দে, লকডাউন দে, সব শেষ কইরা দে। করোনা কাম ব্যাক, করোনা তাড়াতাড়ি আ, আমার পরীক্ষা সামনে, আমার পরীক্ষা, তুই লকডাউন দে। করোনা কাম ব্যাক, শেষ corona come back come back, corona come back.
কিরে কারা ওটা? হই অন্য কি করস?
আরে কাকা কিচ্ছু হরি না।
ইমন আমার ভাগের মাছ চুরি করাইছে, তুই খারো আমি আইতাছি।
আরে কাকা কারা মাছ চুরি করাইছে?
চাচা সবই তো শুনলাম, আমি কিন্তু ইচ্ছা করে আইবার চাইছি না, উই আমার জোর করে আনছে, আমার কি দোষ?
আইসস ভালো হইছে, তখন তুই যেই পথ দিয়ে আইসস ওই পথ দিয়ে সোজা বাজা গা যা।
না কাকা আমি আর যাইতাম না, এইবার চিন্তা করছি বাংলাদেশে একটা ঘর তুললা বউ পুলান লয়ে একবারে আওড়াম।
হেই কে বউ বুলা হামলে থাকবি, সকালে বাংলাদেশ হতে যা।
কয়বার করে মাইনে রে, আমি যাইতাম না বাংলাদেশ ছাইরা।
কি যাইতি না? যা যা যা, এই দেশের যা যা।
কাকা আইনের আমি অভিশাপ দিলাম, আইনের করুণ হইব, আইনে আগ দিয়ে আগ দিয়ে মরে যাবেন গা। আরেকটা কথা কয়ে দিলাম, আইনের বাড়ি ছাড়ে গেতাছি কিন্তু এই দেশ ছাড়ে গেতাছি না।